খড়দা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে এলাকা প্রদক্ষিণ করলেন খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রবীর রাজবংশী। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায়, উপস্থিত ছিলেন খড়দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ খড়দাহের বিভিন্ন নেতৃবৃন্দ ও বিশিষ্টজনেরা। সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার প্রদক্ষিণ করে সকাল থেকে। এলাকার মানুষ বছরের প্রথম দিন এরকম একটা সুসজ্জিত শোভাযাত্রা দেখে আনন্দিত ও উৎফুল্লিত হয়। আসুন আমরা দেখে নিই সেই শোভাযাত্রার কিছু মুহূর্ত।
জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এ জীবনে।
ফোটা জোড়া দুটি ফুল, মাটি মানুষের ভালোবাসায় ভরা আমাদের তৃণমূল। এই তৃণমূলের জন্য জোরে তাড়াতাড়ি, কবিতার জন্য জোরে। Thank you. নতুন ভোরে হাসে ফোটা জোড়া দুটি ফুল, মাটি মানুষের ভালোবাসায় আমাদের তৃণমূল। নতুন ভোরে হাসে ফোটা জোড়া দুটি ফুল, মাটি মানুষের ভালোবাসায় আমাদের।
করলে বছরের শুরুতে, এটা তুমি প্রত্যেক বছর এবছরও র্যালিটা একটু বাড়লো, কি বলবেন?
না, এটা তো আমাদের প্রথম বছর নয়, আমরা এটা নিয়ে প্রায় 13 বছর এই র্যালি করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছে, রাজনীতি মানে শুধুই যে দলের হয়ে স্লোগান দেয়াল লিখন নয়। আজকে বছরের প্রথম দিন, পাশাপাশি আমাদের দলের জন্মদিন, সেই জন্য প্রত্যেক বছরই এলাকার মানুষকে সাথে নিয়ে একটা আনন্দ উৎসব আমরা প্রত্যেকবারই করি। এবারও তার বিকল্প হিসেবে আমরা করেছি।
সাংসদ সৌগত রায় বলল যে প্রবীরের এই র্যালি দীর্ঘদিন ধরে হচ্ছে, আমি এসছি এবং ভবিষ্যতেও আসবো, এই র্যালিটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, আমি অস্বীকার করতে পারবো না যে যখন যেভাবে ডেকেছি প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের সাংসদ আমাদের পাশে ছিলেন। আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই, উনি প্রত্যেকটা ব্যাপারেই আমাদের সাথে থাকেন।
এই মুহূর্তে আপনাদের তৃণমূল ভবনে পার্টি অফিসের ভিত্তিপ্রস্তর মানে ভিত পুজো হবে, যেখানে সুবর্ণ চট্টোপাধ্যায় আজকে করবেন সেই ভিত পুজো।
না, যার জন্য এটা আমাদের কাছে খুব আনন্দের খবর, যার জন্য আমাদের প্রিয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী, উনি বেশিক্ষণ থাকতে পারলো না। ওরা আমাকে একটা কথাই বললো ফোন করে সকালবেলা যে প্রবীর, একমাত্র তোর মুখের দিকে তাকিয়ে আমি আসলাম, কারণ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আজকে আমাকে ওখানে থাকতেই হবে, সুতরাং র্যালি থেকে আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে পারলাম। তার আপনি যেভাবে বলবেন, কারণ নেত্রীর নির্দেশ আগে, আপনি যেভাবে বলবেন আমরা সেভাবেই করব। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন র্যালি শুরু হওয়ার মিনিট 10-15-র মধ্যেই আমরা মন্ত্রীকে প্রোগ্রাম থেকে ছেড়ে দিয়েছি। বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য প্রকল্প নিয়ে এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে স্লোগান মানুষের সাথে মানুষের পাশে, আজকে 100% বাস্তবে রূপদান করেছে। আমরা চাই প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রত্যেকে আনন্দে থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সারা পশ্চিমবাংলায় মানুষের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যাক, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জাতপাত নির্বিশেষে সর্বস্তরের মানুষের পাশে। তিনি যেরকম ঈদের সময় মসজিদেও যান, আবার বড়দিনে চার্চেও গেছেন, আবার durgapujo র উৎসবে কার্নিভালও করেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চাই, বাংলার সর্বস্তরের মানুষ শান্তিতে থাকুক, ভালো থাকুক।
বছর প্রথমেই আপনাকে শুভেচ্ছা। আজকে একটা এরকম বড় র্যালি প্রবীর রাজবংশী এতে হাঁটলেন, সূচনাটাই একটা সুন্দর পদযাত্রা দিয়ে, কি বলবেন?
আজকে নতুন বছর, সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে তৃণমূল কংগ্রেসের 26তম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে আমাদের নতুন তৃণমূল ভবনের শিলান্যাস হচ্ছে আজকে। আর প্রবীর রাজবংশীর নেতৃত্বে একটা বিরাট র্যালি হয়েছে। প্রবীর প্রতিবারই র্যালি করে, এবার যেন সবকিছু ছাড়িয়ে গেছে। আমি এটা হেঁটে খুব আনন্দ পেয়েছি। এত লোক এত উৎসাহ নিয়ে এসছে তৃণমূলের নামে, এটা আমার পক্ষে খুব আনন্দের।
নতুন বছরের রাজ্যবাসী সহ দেশবাসীকে কি বলবেন?
দেশবাসীকে বলবো, তৃণমূলই আছে, তৃণমূলের সঙ্গে থাকুন, আমরা আপনাকে দেখব।
পঞ্চায়েত নির্বাচনের আগে কি বলবেন?
না, পঞ্চায়েত নির্বাচনে আমরা জিতবো, শান্তিপূর্ণ নির্বাচন চাই।
ধন্যবাদ।